আমরা যারা খাইতে পারি না বা একটা শ্রেণী খাইতে লালন করি কিন্তু কি বলে পালন করি কিন্তু আমি হয়তো খাই না, কিন্তু এবার হয়তো কেউ কেউ অল্প কয়েকজন খেয়েছেন, কিন্তু আলটিমেটলি একটা যে ইকোনমিক ভ্যালু এটার যে একটা তাদের জন্য যে অর্থনৈতিক একটা পরিক্রমা সেটা কিন্তু একটা বিষয় রয়েছে। তো এমন একটা ব্যালেন্স ডেভেলপমেন্ট হয়তো দরকার যেটা দিয়ে আমরা যারা লালন এবং পালনের জন্য একটা দুইটা বৈশিষ্ট্য এখানে থাকে, এবং সেটা কিভাবে করা যায় সেটা নিয়ে আমাদের ভাবতে হবে বলে আমার ধারণা। আমি এখানে একটা সুস্পষ্টভাবে যে কথাটা বলতে চাই, আমি একটা ছোট্ট সংক্ষিপ্ত পরিসংখ্যান আপনাদেরকে দিতে চাই। আমাদের গত বছর দুই হাজার তেইশ চব্বিশ সনে ম্যাডাম আমি আমাদের যে কৃষি লোন এগ্রিকালচার ক্রেডিট হিসেবে যে টাকাটা সরকারের কাছ থেকে ডকুমেন্টারিলি ব্যয় হয়েছে সেটার পরিমাণ হচ্ছে সাঁইত্রিশ হাজার একশো চুয়ান্ন কোটি টাকা। সাঁইত্রিশ হাজার একশো চুয়ান্ন কোটি টাকা, আর আমরা একশো সাত কোটি টাকার হিসাব নিকাশ করছি এখানে বসে। বলার উদ্দেশ্য হচ্ছে আমরা যে একশো সাত কোটি টাকা দিতে হয়, এই একশো সাত কোটি টাকা অবশ্যই এই আন্দোলন করছেন অথবা সচেতন নাগরিক হিসেবে কাজ করছেন, আমরা কি একটু চেষ্টা করতে পারি না আমাদের যে ভাই বোনের যে ম্যাডাম যে আমাদের আমাদের বোন দিদি বললেন যে আমরা যাতে আমাদেরটা পেতে পারি, সেই তাদের অংশগ্রহণটা যেন নিশ্চিত হয় সেটার জন্য এই টাকাটাকে আমরা এখান থেকেও সংগ্রহ করতে পারি। আমি একজন কৃষি মন্ত্রণালয়ের সচিব হিসাবে আমি কথা দিচ্ছি যে আমি এটার সাথে থাকতে চাই, এবং এই টাকাটা আপনারা যদি ঠিক করেন যে না ঠিক আছে একশো সাত কোটি টাকার হইলেই আসলে সব জলমাল আমার সব এই চাষি ভাইদের মাধ্যমে যাবে, সেটা ইকোনমিক অ্যাক্টিভিটি এবং মেইন স্ট্রিম ইকোনমি রুলিং এর মধ্যে যাবে, আমি এটার জন্য অংশগ্রহণকারী হতে চাই ব্যক্তি হিসেবে এবং আমার পজিশন দিয়েও। ম্যাডাম আছেন, ম্যাডাম উনি বললেও যথেষ্ট হবে বলে আমি বিশ্বাস করি। তা আমরা যদি এটা একটা সিদ্ধান্ত নিই তাহলে কিন্তু বড় ধরনের একটা ডাইমেনশন আজকে আসতে পারে যাতে আমরা একশো সাত কোটি টাকা আমরা এই কৃষি লোন থেকে নিশ্চিত করবো, সেটা সম্ভব। আমি নিশ্চিত করছি আপনাদেরকে আমার ফাইভ পার্সেন্ট টাকা কিন্তু সত্যিকারের কৃষক যারা, আমার হার্ডকোর কৃষক যারা, যাদেরকে উদ্দেশ্য করে আসলে লোন, তারা সেটা পান না, কিন্তু সেটা আমরা নিশ্চিত করতে পারবো। এই দুইশো কোটি টাকা পাঁচশো কোটি টাকা অ্যারেঞ্জ করা এখানে কোনো বড় বিষয় না, কারণ আমাদের কাছে এই টাকাটা অলরেডি আছে এবং এই টাকাটা কিন্তু প্রতি বছর কৃষি ঋণের নামে খরচ হচ্ছে ম্যাডাম। তো এটা একটু আমরা প্লিজ দেখি, আমি আমি আপনাদের সাথে একাত্ম হয়ে এটা নিয়ে কাজ করতে চাই যদি সুযোগ আমি পাই এবং আপনারা যদি আমাকে সাথে রাখেন। আরেকটা বিষয় যেটা আমি বলবো যে আমাদের এখানে বলা হয়েছে যে পলি প্রবাহের যে বিষয়টা এসছে, এখানে অনেক বাস্তবতা। আমাদের এই হাইওয়ে বলেছেন যে আসলে আমি একসময় লোকাল গভর্নমেন্টে ছিলাম, তখন এলজিইডি যে প্রজেক্টগুলো আসতো সেগুলো আমাদের মাধ্যমে, আমি যেহেতু প্ল্যানিং মনিটরিং ইভ্যালুয়েশন ইন্সপেকশন দেখতাম, আমি ওটা একটা দায় মানে ওটার মধ্যে ছিলাম, এবং আবার একটা সার্বক্ষণিক একটা এক ধরনের মানে আনঅফিসিয়াল কনফ্লিক্ট থাকতো আমাদের এই প্রজেক্টগুলো নেওয়ার ক্ষেত্রে। আমি একসময় প্ল্যানিং কমিশনের মেম্বার ছিলাম, একইভাবে আমরা কিন্তু আমরা এই বিষয়গুলোকে নিয়ে বিভিন্নভাবে কথা বলেছি এবং আমি আমার জায়গা থেকে অন্তত নিজেকে বিবেককে স্বচ্ছ রাখার চেষ্টা করেছি যাতে এই জিনিসগুলো যেটুকুন বিবেচনা মতো হওয়া উচিত সেটুকুন হয়। অনেক ক্ষেত্রে পেরেছি, অনেক ক্ষেত্রে বাস্তবতার কারণে হয়তো আমার একার হাতে ছিল না, আর আমার পজিশন সেটাকে সব সময় আসলে সব ব্যবস্থা করা যায় না, বাট আমি আমার মতো করে করেছি, অন্তত বিবেকের কাছে আমার স্বচ্ছতা আছে।